আমরা পাকিস্তানকে নিজে ইচ্ছাকৃতভাবে জিতিয়ে দিয়েছি। পাকিস্তানকে জেতানোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। আমাদের অনেকগুলা ক্যাচ আমরা নিজে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েছি। বাংলাদেশের বোলাররা দাপট দেখিয়েছে পাকিস্তানি ব্যাটারদের বিপক্ষে, কিন্তু বাংলাদেশের ফিল্ডিং এতটাই খারাপ হয়েছে যে এটা বলার মতো আর কিছু রাখে না। দর্শক, একে একে কয়েকটা ক্যাচ মিস করে বাংলাদেশ দলটাকে একেবারে জলে ঢেলে দিয়েছে। দর্শক, বাংলাদেশ ক্রিকেট মানে দুঃখ, কষ্ট আর ভাঙা স্বপ্নের গল্প। সুযোগ থাকলেও ফাইনালে দুয়ারে গিয়েও কতবার যে হোঁচট খেয়েছে তার শেষ নেই বাংলাদেশের। এবারও ভক্তরা ভেবেছিল ইতিহাস বদলাবে, কিন্তু ক্যাচ মিস আর ব্যাটিংয়ে বিপর্যয় আবারও ধরা দিল সেই পুরনো ব্যর্থতা। বোলাররা ভালো শুরু করেছিল, পাকিস্তানের টপ অর্ডারকে চাপে রেখেছিল, কিন্তু ফিল্ডাররা একের পর এক ক্যাচ মিস করে সব নষ্ট করে দেয়। যে ব্যাটারদের প্রথম ফিরিয়ে দেওয়া যেত তারাই শেষ পর্যন্ত বড় ইনিংস গড়ে বসে। মাঠে খেলোয়াড়দের দৃষ্টি অদৃষ্টি, চাপ সামলাতে না পারা, সব মিলিয়ে সহজ ক্যাচ হাতছাড়া। অন্তত 4-5টা গুরুত্বপূর্ণ সুযোগ মিস হওয়া পাকিস্তানকে রানের ভরপুর হয়ে যায়। ধারাভাষ্যকার তখন বলেছিলেন, ক্যাচ মিস করলেই ম্যাচ মিস। ভক্তরা সোশ্যাল মিডিয়াতে ক্ষোভ ঝাড়তে শুরু করে। লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশ ব্যাটাররা যেন একেবারেই অনুপস্থিতি। টপ অর্ডারে কয়েক ওভার টিকলেও কেউ বড় ইনিংস খেলতে পারেননি। মিড অর্ডারে ভরসা দিতে পারেন না। শেষ পর্যন্ত ইনিংস ভেঙে পড়েছে লজ্জাজনকভাবে। দর্শকরা হতাশ, এভাবে খেলে কি ফাইনালে জেতা যায়? বাংলাদেশের বুলি পাকিস্তানকে ফাইনালে তুলে দিল, যেন মাঠে পাকিস্তানের চেয়ে বেশি চেষ্টা করেছে বাংলাদেশ তাদেরকে ফাইনালে ওঠার জন্য। ভক্তদের মনে একই প্রশ্ন, এই একই ভুল কবে কাটবে? দর্শক, বাংলাদেশের ব্যাটাররা রীতিমতো ব্যাট করেছেন, বলাররা অনেক বেশি হাই দাপট দেখিয়েছেন পাকিস্তানের বিপক্ষে, কিন্তু আমাদের যেই ফিল্ডিং রয়েছে সেই ফিল্ডিংটা একেবারে বাজে ফিল্ডিং হয়েছে। প্রায় 5 থেকে 6টা ক্যাচ মিস করেছে। এই ক্যাচগুলো যদি ধরতে পারতো আমরা 10 ওভারে আমরা জয়যুক্ত হতে পারতাম। বাংলাদেশের যখন ক্যাচ মিস তখন মানে ম্যাচ মিস। বাংলাদেশ সমর্থকদের জন্য অনেক অনেক দুঃসংবাদ। আর আমরা ফাইনালে উঠতে পারলাম না। পাকিস্তান বনাম ইন্ডিয়া ফাইনাল খেলবে 28শে সেপ্টেম্বরে।